সালামুন আলাইকুম। আজকে আমরা বলতে যাচ্ছি প্রতিটা মানুষের ব্যক্তিগত অন্যায় কিভাবে সামাজিকভাবে রেখাপাত করে, সামাজিকভাবে অন্যায় বিস্তৃতি লাভ করে এক সময় সত্যকে বা ন্যায়কে গ্রাস করে ফেলে। ধরুন একটি মানুষ ব্যক্তিগতভাবে অন্যায় করলো, যেমন আমি আজকে ইলেকশন থেকে দেখাই যে গ্রামের অনেক লোকজন দেখা যায় 2-4 হাজার টাকা বা 1000, 1500, 500 টাকা নিয়ে একটা ভোট দিল। সেই ভোট সে দেয়, তখন সে বোঝে নাই, যেহেতু হয়তো পেটের টানে, নিজের ক্ষুধার টানে একজনের থেকে 1000 টাকা নিয়ে সে এমন একটা নেতাকে নেতৃত্ব দিল বা বানাইলো, তাকে নেতা বানাইলো, মেম্বার, চেয়ারম্যান অথবা আরও উচ্চ পদের কোনো নির্বাচনে তাকে নির্বাচিত করা হলো, যে লোকটা অন্যায় করছে। তাহলে আমার এরকম ভোট, একাধিক ভোট যখন একাত্রে হইয়া এই অন্যায়টাকে যখন প্রতিষ্ঠা লাভ করছে, মানে একজনকে নেতা বানাচ্ছি, সেই নেতা কিন্তু অন্যায়ের বীজ বপন করছে। তার মানে ওই অন্যায়ের বীজ বপন করো, ব্যক্তিগতভাবে যে 2-4-500 টাকা নিয়ে যে অন্যায়ের বীজ বপন করলো, সে কিন্তু মূলত অন্যায়ের বীজ বপন করে প্রতিষ্ঠিত অন্যায় করলো। এখন দেখি এরকমই যখন দেখা যায় যে মানুষ প্রতিষ্ঠিত অন্যায় করছে, সেটা সামাজিক, রাষ্ট্রীয় সর্বত্র বিস্তৃত করছে, তখন আর ওখান থেকে সত্যের দিশায় আসতে পারে না, সত্যের রূপরেখা তখন উন্মোচিত হয় না। এইভাবেই আমরা যে লোক প্রথমে ভোট দিছে 2-4 টাকা খেয়ে যে অন্যায় যে ভোটটা দিল, অর্থাৎ নেতৃত্বকে, অন্যায় নেতৃত্বকে ভোটের মাধ্যমে বিক্রি করে দিল, নিজের ভোটটাকে বিক্রি করে অন্যায় নেতৃত্ব নিল, অথবা অন্যায় নেতৃত্ব তার ভোটটাকে টাকা দিয়ে কিনলো। এভাবে যারা করছে তখন সে হয়তো বুঝতে পারতেছে না আসলে আমি কি করছি, কিন্তু সে কি করলো, একটা বিষাক্ত জিনিস, বিষাক্ত ফল রোপণ করলো বা বীজ বপন করলো। ওই বিষাক্ত ফল যে খাবে, যার ছোঁয়ায় যাবে, সেই কিন্তু আক্রান্ত হবে। ঠিক তেমনি আজকে আমাদের সমাজটা অন্যায় নেতৃত্বে ভরে গেছে। এর জন্য শুধু নেতারাই দায়ী না, আমরা ব্যক্তিগতভাবে যারা ভোট দিচ্ছি, আমরা বিবেকহীনভাবে মানুষকে না বুঝা না জেনে অন্যায় নেতৃত্বকে সাপোর্ট করছি, তারা প্রত্যেকে দায়ী। তো এখান থেকে বের হতে হলে কি করতে হবে? এখান থেকে বের হতে আমাকে নিজের ভিতরে সত্য প্রকাশিত হতে হবে, প্রতিষ্ঠিত হতে হবে। আর প্রত্যেকটা মানুষ জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা যে জ্ঞানটা দিয়েছে সেটা হলো ইলহাম করছে, এটা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, অর্থাৎ ন্যায় অন্যায় বোঝার জন্য একটা ব্যবস্থা করছে। কিন্তু সেটা হলো প্রাথমিক প্রেরণা মানুষকে দিয়েছে, কিন্তু এরপরে মানুষ যত বড় হবে, বিল্ড আপ হবে, তত আস্তে আস্তে কোরআনের জ্ঞান তার মধ্যে ঢুকতে থাকলে তখন অন্যায় দুর্বৃত হবে, ন্যায় প্রতিষ্ঠিত হবে। এবং সেইটা এমনই করতে মানুষ এটাও জানে না যে এটা কোনো খণ্ডকালীন সময়ের জন্য না। বাস্তবতা হলো যেমন আমরা সালাত আদায় করি, সালাতের অনুষ্ঠান পালন করি। এইটা জন্ম থেকে শুরু করে যখনই আমরা নড়াচড়া করে বা 7-8 বছর হয় তখন থেকে আমরা শুরু করে একেবারে মৃত্যু পর্যন্ত করি। কিন্তু সালাতের আগে যে সালাতটাকে প্রতিষ্ঠা করতে হলে যে কোরআন পড়তে হয় এটা জানি না, 2-1 বছর কেউ পড়ে, কেউ পড়ে না, আবার কেউ অর্থ জেনে পড়ে, কেউ অর্থ জেনেও পড়ে না, অথবা এইভাবে মানুষের বা আলেমদের থেকে বা প্রচলিত আলেমদের থেকে শুনে শুনে এই মানুষগুলো পথভ্রষ্ট হচ্ছে। সুতরাং তারা যদি প্রত্যেকেই প্রতিদিন একেবারে ধারাবাহিকভাবে সালাত যেমন পাঁচ ওয়াক্ত পড়ে, ঠিক তেমনি ওখানে যেমন তেলাওয়াত করা হয় জানার জন্য, বোঝার জন্য, না বুঝে পড়ার জন্য না, ঠিক তেমনি প্রতিদিন যদি 2টা বা 4টা আয়াত বুঝে শুনে পড়ে এবং এটা মৃত্যু পর্যন্ত সে যদি নিজের দিকে বদ্ধপরিকর হিসাবে অঙ্গীকার করে দেন, আল্লাহ আমি এই তোমার রিসালাত, এই তোমার নাজিলকৃত বাণী, এইটি আঁকড়ে ধরবো, অন্য কোনো কিছু ধরবো না। এই মাধ্যমে যদি প্রতিদিন প্রতিষ্ঠিতভাবে সে কোরআন তেলাওয়াত করে, তাহলে তার ভিতরে অন্যায় ও ন্যায় বোঝার মতো ক্ষমতা প্রতিষ্ঠিত হবে। আর এইটাই যখন হবে তখন ওই ব্যক্তিগুলো আর কখনো ওই 2-4 টাকা বা 2-4-5 হাজার টাকার বিনিময়ে নিজের ভোট, মূল্যবান ভোটটাকে বিক্রি করবে না। তখন হবে এদেশে সঠিক নেতৃত্ব, ভালো নেতৃত্বের গুণ হবে, তখন ভালো নেতৃত্বের মাধ্যমে দেশ চলবে এবং দেশটা ভালো সুজলা সুফলা হবে। তা আমরা আজকে সেই রকম একটা তৃণমূল পর্যায়ে কাজ করার চেষ্টা করছি। আমাদের যে ফাউন্ডেশন রিসালাত রিসার্চ ফাউন্ডেশন, এই রিসালাত রিসার্চ ফাউন্ডেশনের মূলনীতি এখানে আমরা একেবারে তৃণমূল পর্যায়ে মানুষের উপকার করব। মানুষকে এমন একখণ্ড জমি রাখবো না যে জমি অনাবাদি থাকবে। প্রত্যেকটা অনাবাদি জমি আমাদের লোকের মাধ্যমে, আধুনিক টুলসের মাধ্যমে, আধুনিক সরঞ্জামের মাধ্যমে চাষাবাদ হবে, বীজ বপন হবে, সবাই উপকৃত হবে। A to Z সবাই উপকৃত হওয়ার পরে আমরা রাত্রে একটি বা দুইটি বা তিনটি আয়াত করে জুমে তাদের শেখানো হবে, ওইটা আবার তারা সমাজে ছড়াই পড়বে। প্রত্যেকটা মানুষ যে অশিক্ষিত মূর্খ আছে তারাও কিন্তু এই কোরআন জানবে, বুঝবে। তখন তাদের নিজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা হবে। নিজের মধ্যে যখন ন্যায় প্রতিষ্ঠা হবে তখন আস্তে আস্তে তার অন্যায় দুর্বৃত হবে। এইটাই হলো শয়তানকে দুর্বৃত্ত করার একমাত্র পন্থা। শয়তান আলাদা কোনো জাত নেই মানুষের চোখের সাপেক্ষে। আমরা শয়তান বলতে এটাই বুঝবো যে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যা মানুষের ওয়াসওয়াসা করে তার সদরে। এই সদরে এখানে, সদর কিন্তু এখানে নয়। সুতরাং ওয়াসওয়াসা দেওয়া মানে হলো মানুষের সদরের মধ্যে, জ্ঞানের মধ্যে একমাত্র কোরআনের জ্ঞান প্রতিষ্ঠিত হবে, আর কোরআন ভিন্ন অন্য কোনো প্রতিষ্ঠিত জ্ঞান হবে না। তাহলে আমরা শিরক থেকে মুক্ত থাকবো, শয়তান থেকে দূর, শুদ্ধভাবে চলতে পারবো। আল্লাহ হাফেজ।